দিচ্ছে বাতাস বইরি তৈরি থেকে তৈরি একটা ডাকে নামতে হবে মাঠে আবার তোমার ঘামতে হবে মাঠে আবার তোমার ঘামতে হবে মাঠে বইছে বাতাস বইরি তৈরি থেকে তৈরি বইছে বাতাস বইরি শত্রু আজ বন্য সুযোগ খুঁজে হন্য ঘামছে ধরে কখনো সবুজ লাল এইলাকা উড়ছে শকুনে বাল খামচে ধরে কখন সো বুঝে লাল শুক্র যুবন্য সুযোগ খুঁজে হন্য খামচে ধরে কখন সো বুঝে লাল এলাকা উড়ছে সবুনে বা খামচে ধরে কখন সো বুঝে লাল যাই করে খামতে হবে পাটি খেয়ে আবার তো বলে খামতে হবে মা

তাই খোলাই রাখো না ধরে কখন খুঁজে থামতে হবে ঘাটে হবে বইছে বাতাসে বইরি তৈরি দেখো তৈরি বইছে বাতাসে বইরি বইছে বাতাসে বইরি তৈরি দেখো তৈরি বইছে বাতাসে বইরি।